এই দিদি ভাই কি বসেছো সন্ধ্যেবেলা?
আরে দেখ না, সন্ধ্যেবেলা না, এরকম এই এখন সন্ধ্যেবেলা কত রাত হয়েছে জানিস?
ও অবশ্য আটটা আটটা বেজে গেছে।
এরকম হ্যাঁ, এরকম লাল লাল ঝাল ঝাল আলুর দম করছি, লুচি দিয়ে হবে। আর এটা তাড়াতাড়ি বানিয়ে নিলাম কেন বলতো? আজকে একটা গল্প শুনবি?
গল্প? কিসের গল্প?
হ্যাঁ, তো দাদাভাই একটা bhutergolpo বলবে বলছিল, তাহলে দাঁড়া তো দাদাভাইকে ডেকে আনি, গল্পটা শুনি। রান্নাটা প্রায় হয়ে এসেছে, তাহলে ডেকে আনি।
ঠিক
এই এই আসো আসো, গল্প বলবে বলছিল যে, এই দেখ ধরে এনেছি গল্প শোনাবার জন্য।
বলো, কি বলছিল দিদি ভাই, বলো, শুরু করো দেখি তো শুনি।
আমি কাউকে কিছু বলিনি, আমার যে রুম পার্টনার তাকেও কিছু বলিনি। তোমাকে দুপুরবেলা বললাম আর তুমি অমনি বললে যে আমাকে বলতে।
আরে বলো, আমাদের বন্ধুরাও শুনুক।
বলো বলো বলো, স্টার্ট করো, আমার বন্ধুরাও শুনুক আর তার সঙ্গে সঙ্গে আমরাও শুনি।
তুমি তো জানো আমি তোমাকে বারণ করি যে ভিডিও আমি আসবো না, ঠিক আছে?
আর ঠিক আছে ঠিক আছে, বন্ধুদেরকে আমরা বলে দিচ্ছি দাদাভাই একটুখানি লজ্জা পায়, তবুও নিজের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করছে, তোমরা কিছু মনে করো না যদি কিছু ভুল টুল হয়।
আচ্ছা বাবা, তোমরা ভালো করে মন দিয়ে গল্পটা শোনো, গল্পটা কিন্তু দুর্দান্ত।
বলো।
অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি তো মানে কাজের সূত্রে আমাকে অনেক জায়গায় যেতে হয়, বাইরে বাইরে যেতে হয়। তো আমি অনেক জায়গাতেই গেছি, আবার অনেক জায়গায় আছে যাইও নি। তো আমি আমার একটা নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি বিহারে গেছিলাম। আমাদের বিহারে একটা অফিসের কাজ হচ্ছে, তো এর আগে বিহারে আমি দুবার গেছি, পূর্ণিয়া গেছি, ভাগলপুর গেছি। তো রিসেন্ট আমাকে গয়া যেতে হয়েছিল। তো এই গয়াতে গেছি আমি। তো আমরা আগের দিন ট্রেনে উঠেছিলাম, পরের দিনকে গয়া পৌঁছালাম। তো সকালবেলা পৌঁছেই আমরা একটা হোটেল নিয়েছিলাম। তো ওটা ফোর স্টার ফাইভ স্টার হোটেলে আমরা যেখানেই যাই আমাদের কোম্পানির থেকে মানে ওইটা ইয়ে করা থাকে আর কি, প্রোভাইড করা থাকে।
প্রোভাইড করে।
তো গেছিলাম। এবার ওখানে প্রথমে আমার ডাউট হলো যে একটা এত বড় হোটেল, রাস্তার ধারে, এত কম রেট, মানে এগারোশো টাকা বারোশো টাকা উইথ জিএসটি, এসি। তো তখন আমি ভাবলাম যে ঠিক আছে, এখানে লোকালিটি এত কম, তো দেখেছি আমরা লোকালিটি কম, মানে অত আমাদের কলকাতার মতন অতটা কনজেস্টেড জায়গা না, তো সেই হিসাবে ঠিকই আছে। তো আমি হোটেলটা আমরা নিলাম। তো আমি আমরা আমার অফিস কলিগ দুজনে মিলে হোটেল নিলাম। হোটেলে গিয়ে ওয়াশরুমে ফ্রেশ হলাম, তারপরে কাজে বেরোলাম। এবার বেরিয়ে তারপর যখন রাত্রিবেলা কাজ বাজ সব শেষ করে এবার যখন ওই সাড়ে আটটা নটা নাগাদ আমরা হোটেল রুমে এসে পৌঁছলাম, তো পৌঁছে তখনও আমরা নিজেদের মধ্যে গল্প করছি, যেরকম অন্য অন্য আদার্স জায়গায় হয়, গল্প করছি, ইয়ে করছি, সব করে টোরে এবার ও ফ্রেশ হলো, আমিও ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এবার খাওয়া দাওয়া যা খাবার দাবার যা অর্ডার করা ছিল সব অর্ডার করলাম, করে হোটেলে খেলাম দুজন মিলে। ও শুয়ে পড়লো। এবার আমার যে কোনো জায়গায় বাইরে গেলে বা বাড়িতে থাকলে আমার এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমি অফিস থেকে ফিরে শুয়ে পড়ি খেয়ে দেয়ে। তো হোটেলে গেলে বাইরে বাইরে যখন কাজের সূত্রে যাই তো সেটা হয় না, আমাকে ওর সঙ্গে কথা বলতে হয় ফোনে, হ্যাঁ, কাজ বাজের শেষে। তো ওইসব করতে করতে আর কি মোটামুটি আমার বারোটা সাড়ে বারোটা একটা বেজে যায়। তারপর থেকে আমি তারপর আমি যেটুখানি শুই তো নিট ঘুমটা দিতে পারি। এবার আমার একটা ফিলিংস তখন হয়নি, ঘটনাটা যখন ঘটেছে সেই ঘটনাটা আর কথা বাড়িয়ে লাভ নেই, আমি ডাইরেক্ট ঘটনাতেই যাচ্ছি। তো সেটা হচ্ছে, ও তো ঘুমিয়ে পড়েছে, আমার যে অফিস কলিগ। এবার আমি সারা রাত ঘুমোতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের রুমটা ছিল দুশো তিন নম্বর রুম। এবার হোটেলের নাম আমি নেবো না, যেহেতু একটা বিজনেসের ব্যাপার আছে তাদের। তো ঢুকেই আমার ডান দিকে হচ্ছে ওয়াশরুম, মানে বাথরুম, এবার তারপর আমাদের বেডরুম, তারপরেই স্ট্রেট আমাদের হচ্ছে ব্যালকনির একটা ডোর, ব্যালকনি আছে, তার পাশে ব্যালকনির সামনেটা হচ্ছে জঙ্গল, তারপর থেকে ন্যাশনাল মানে বিহারে ওই গয়ার যে হাইওয়েটা, যে রাস্তাটা, সেটা দেখা যায়। রাস্তা দেখা যায় মিনস হচ্ছে গাড়িগুলো যে আসছে যাচ্ছে সেগুলো দেখা যায় জঙ্গলের মাথার ওপর দিয়ে। এবার তো আমার তো ঘুম আসছে না, ও তো ঘুমিয়ে পড়েছে রীতিমতো, নাক ডাকছে। এবার এসি চলছে, আমার প্রচণ্ড গরম লাগছিল, মানে সেই সময় কিন্তু আমার গরম লাগছে, আমি যে ভূতের ভয় পাচ্ছি এই ফিলিংসগুলো আমার মধ্যে নেই। এটা কখন এসছে সেটাও আমি বলছি। তো আমার গরম লাগছিল, ওখানে আমার প্রচুর কারেন্ট অফ হয়ে যায়, মানে সারাদিন হয়তো পনেরো থেকে ষোলো বার কারেন্ট অফ হয়ে যায়। এবার জেনারেটার চলে, তখন এসি চলে না, পাখা চালাতে হয়, সেইগুলোও আমি করছিলাম রাত্রিরে। এবার ব্যালকনিতে গিয়ে নিজে একটু সময় কাটাচ্ছি। এবার সব কিছুর মধ্যেও যে ওয়াশরুমের যে কল থাকে সেটা আমি ভালো করে অ্যাডজাস্টেবল যে কলগুলো ওয়া মানে শাওয়ারের সঙ্গে যেগুলো কল থাকে ওগুলো অ্যাডজাস্ট করলে মানে পুরো জল পড়াটা বন্ধ হয়। তো সেটা আমি করে এস- এসছি। তারপরে দেখো তখন দেখলাম যে টুপ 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 জলের আওয়াজটা আমার কানে যাচ্ছে। হয়তো অন্য জায়গায় যখন থাকি সেরকমও হয়, মানে কানে যায়। এবার অনেক জায়গায় হয়তো আহ, মানে তাদের ফল্টের জন্য ওই জিনিসটা প্রপারলি মেনটেনেন্সের অভাবে ওগুলো হয়, কিন্তু এই ফোকাসটা আমার এরমভাবে হয় না আর কি। তো সেটাই আমি ওকে বলছিলাম যে দেখো এরম পড়ছে। এবার আমি মাঝে উঠে গেলাম, উঠে গিয়ে আবার সব অ্যাডজাস্ট করে সব বন্ধ করে দিলাম। ওই কলের তলায় একটা বালতি রাখা, তাতে পুরো জল ভর্তি, তার বালতির সাইডে একটা মগ ঝোলানো আছে। এবার পরে যখন আমি এলাম, আমার তো ঘুম হচ্ছে না, আমি মোবাইল দেখছি। অত রাত্রিবেলা আমার মোবাইল দেখা অভ্যেস নেই, কারণ আমি বাড়িতে থাকলে কাজ থেকে এসে সাড়ে এগারোটা থেকে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমি ঘুমিয়ে পড়ি। ওই জন্য আমি দেখছিলাম, জানি না কেন দেখছিলাম। তারপর মাঝে মাঝে বিরক্ত হচ্ছিলাম যে আমি মোবাইল দেখলে ঘুমটা আমার দেরি হবে আসতে, ওই জন্য মোবাইলটাও রাখছিলাম। তখন দেখি আরও জোরে ওই আওয়াজটা আমার দিকে আসছে, মানে আমি যতটা ওটা থেকে তো অফ করে এসেছিলাম, দেখলাম তারপর থেকেও ড্রপগুলোর আওয়াজ আরও স্পিডে হচ্ছে, সেটা আমি কানে শুনলাম।
বাবা, দাঁড়।
দেখেছিস?
এবার আমি গেলাম। এবার যেখানেই আমি থাকি, আমরা four star five star hotel hotel ছাড়া থাকি না কাজের সূত্রে। এবার আমি দেখলাম যে গেলাম, গিয়ে আবার বন্ধ করলাম। বন্ধ করার পর পর যখন এলাম আবার মোবাইল দেখছি, আমার ঘুম যেহেতু আসছে না। আর আমার ফিলিংসটা হচ্ছে এসি চলছে কিন্তু আমার গরম লাগছে অটোমেটিক্যালি। এবার যখন কারেন্ট অফ হয়ে যাচ্ছে তখন এসি অফ হয়ে যাচ্ছে, পাখা চালাচ্ছি, পাখাটা যখন চলছে তখন গরমটা অতটা লাগছে না আমার, সেটা আমি ফিল করছিলাম। তারপর আর আমার একটা অভ্যেস আছে, আমি যে কোনো জায়গায় যাই, যে হোটেলে থাকি, বাথরুমের লাইট, ওয়াশরুমের লাইট আমি সবসময় অন করে রাখি। আমার অফিস কলিগ আমার সঙ্গে থাকে যে কোনো জায়গাতে, তো ওটা একটা হ্যাবিট। বেডরুমে যেমন একটা ওই নিচে যে গ্রাউন্ড ফ্লোরে ইয়েতে যে লাইটগুলো থাকে, একটা লাইট জ্বালিয়ে রাখি নাইট ল্যাম্প হিসাবে।
হুম হুম।
আর বাথরুমের ওয়াশরুমের লাইটটা আমি সবসময় অন করে রাখি। এবার তারপর দেখ, মানে মোবাইল দেখতে দেখছি আবার আমার কানে আওয়াজটা গেল, জলটা আবার পড়া শুরু হয়েছে, আবার কি বেশি, মানে ওই ওর যে ফোঁটাটা আরও বেশি পড়ছে। আগে যে টপ টপ করে পড়ছিল, এখন আরেকটু স্পিডটা তার বেড়েছে। আমি গেলাম, আবার অ্যাডজাস্ট করলাম, আবার বন্ধ করলাম।
তারপর আবার আমি এসে আবার যখন মোবাইল দেখছি, তখন আবার কিছুক্ষণ পর দেখলাম আরও স্পিডে।
ও বাবা, কি বলছো!
মানে আমি এখন গল্পটা বলছি, আমার সত্যি কথা বলছি, আমার তখন কিন্তু আমার একবারও মনে হয়নি যে কেউ কোনো মানে ছায়া সরে গেল কিংবা কিছুই মানে ন্যাচারালিটি কিছুতে নেই সেরকম কিছু হয়ে গেল যে আমি ভূতের ভয় পাচ্ছি, আমার মানে একে ডাকবো ওকে ডাকবো।
আমার তো হাওয়া খারাপ হয়ে যাচ্ছে শুনে। হুম
আমি কিন্তু আমার কাজটা করে যাচ্ছি।
হুম হুম
তারপরে যখন গেলাম দেখলাম জলটা তো জোরে পড়ছেই, পাশ দিয়ে আরেকটা এরকম মানে আরেকটু স্পিড অনেকটাই বেড়েছে, মানে থরলি না পড়লেও দেখলাম জলটা বেশ ভালোভাবেই পড়ছে। আমি অ্যাডজাস্ট করলাম, পরের দিন শুয়ে পড়লাম। এই তারপরে গিয়ে প্রায় ওই এইসব করতে করতে চারটে সাড়ে চারটে বেজে গেছে প্রায়। সেই সময়টা আমি শুয়ে পড়লাম। শুয়ে পড়লাম, সকালবেলা উঠলাম, আমার যে অফিস কলিগ ছিল তার সঙ্গে আমি ব্ল্যাক টিটা বেশি মানে পছন্দ করি, আর এগুলো তো আমি ওটা খেলাম, ও দুধ চা খেলো, খেলো খেলো ঠেলো সব কিছু আছে। আমরা এবার ও আমাকে বললো যে বিশ্বজিৎ আমাদের তো তিনটে পনেরোয় বন্দে ভারত আছে গয়া থেকে, তো আমরা তাহলে একটু গিয়ে দেখে আসি স্টেশনটা কত দূর হোটেল থেকে। তো আমরা হেঁটে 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 সকালবেলা স্টেশনে যাচ্ছি, মানে স্টেশনের দিকে যাচ্ছি, স্টেশনটা কত দূর দেখতে। তার আগে আমরা একটা জায়গায় গিয়ে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পর যখন স্টেশনের দিকে যাচ্ছি, আমার দেখলাম আমি কোমরের এখানটা খুব জ্বালা করছে। তখন আমি এরমভাবে, গরমও ছিল একটু, মানে সারাদিন বৃষ্টি হয়েছে, আমরা যাওয়া থেকে বৃষ্টি, সারা রাত বৃষ্টি, মানে যে রাত্রির কথাটা আমি এতক্ষণ বললাম সারা রাত বৃষ্টি।
হুম হুম
এবার সেই সময়টা বৃষ্টিটা একটু থেমেছিল সকালবেলা ওই সাড়ে আটটা নটা এরকম নাগাদ, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি, তারপর আবার বৃষ্টি হয়েছে।
হুম
তো আমরা লাঞ্চ করে যখন যাওয়ার পর তখন দেখলাম জ্বালা করছে, আমি একটু কোনোইটা এরকম করলাম, তখন দেখলাম যে এই যে দেখুন আমার এখানে একটা দাগ হয়ে আছে, দুটো, একটা দুটো।
হুম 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 হুম।
আমি এই দাগটা এখন শুকিয়ে গেছে বলে এরম লাগছে, তখন না লালচে মানে নখ দিয়ে টানলে যেরম দাগ হয় ঠিক সেরম দাগ, আর এই সাইডে যেরম ফোলা ফোলা ব্যাপারটা থাকে সেই ফোলা ব্যাপারটা ছিল।
হ্যাঁ, তখন আরো নিশ্চয়ই ডিপ। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম
এবার আমি তখন আমার মাথায় তখন এলো যে আমি ভাবছিলাম হয়তো কোনোইতে কিছু হয়েছে, ছিলে গেছে এরকম হচ্ছে। তারপর যখন এটা দেখলাম আমি ভাবলাম যে এরকম জিনিসটা কেন হবে, হোটেলের ভেতর four star five star hotel একটা, তার মধ্যে পোকামাকড়ের তো কোনো ব্যাপার নেই।
হুম হুম হ্যাঁ
এবার যখন আমি দেখলাম, আমি থুতু দিলাম, মানে যেটা ন্যাচারাল, মানে অ্যান্টিসেপটিক
হ্যাঁ, ওষুধ।
ন্যাচারাল অ্যান্টিসেপটিক।
হ্যাঁ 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 হ্যাঁ
ওষুধ যেটা করে লোকে, কেন এটা অনেকে হয়তো বলে, বলবে কিনা জানি না, কিন্তু আমি যেটা সত্যি সেটাই বলছি। থুতু দিলাম,
হ্যাঁ হ্যাঁ দা- দেয় দেয়, অনেকেই দেয়, আমরাও দিই মাঝে সাঝে।
তো তারপর ব্যথাটা মানে একটু ইয়ে হলো কিছুক্ষণ পর, কিন্তু মানে জ্বলনটা কমলো, কিন্তু আমি বুঝতে পারছিলাম আমার ওখানে একটা তাও একটা ইয়ে করছিল। আমি আবার ভাবছিলাম একটুখানি বোরোলিন কিনে দিই, হেনা তেনা কিনে দিই। এবার আমাদের তিনটে পনেরো ট্রেন, আমি যখন চেক আউট করলাম, আমরা ওই বারো সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ চেক আউট যখন করলাম, আমি, আপনারা বিশ্বাস করবেন না, মানে এটা কি আছে জানি না, আমি ভূত, আমি যেহেতু নিজের চোখে দেখিনি সেই জন্য আমি ভূত ফুত এইগুলো বিশ্বাস করি না।
হ্যাঁ হ্যাঁ,
চেক আউট করলাম, তারপর থেকে আমি স্টেশনে এলাম, স্টেশনে এসে একটা থেকে তিনটে পনেরো পর্যন্ত ট্রেন, অতক্ষণ ওয়েট করলাম, আমি আর আমার অফিস কলিগ গল্প করলাম, বন্দে ভারতে হাওড়া এলাম, বাড়ি এলাম। আমার এক ফোঁটাও মনে হয়নি চেক আউটের পর থেকে আমার এখানে কিছু একটা কিছু হয়েছে।
মানে ব্যথাটা অটোমেটিকলি চলে গেছে,
তো আমি মানে তারপর থেকে আর ইয়েতেই যাইনি।
বুঝতেই পারেন।
তারপর যখন এটা দেখেছি একদিন দুদিন পর, তখন দেখলাম এই জায়গাটা এরকমই হয়ে আছে, এরকম কালো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি স্পিরিচুয়াল সায়েন্স, আমি আগেও বলেছি, আমি দেখি। দেখুন, এই যে আমি একে দেখেছি, ওকে দেখেছি, ভূত দেখেছি, হ্যান দেখেছি, ত্যান দেখেছি, এগুলো আমি বিশ্বাস করি না, কিন্তু আমি এটা নিজে ফিল করেছি যে স্পিরিট আছে।
কিছু একটা কিছু একটা এনার্জি আছে।
তার একটা কারণ হচ্ছে আমাকে একজন গয়ারি লোক বলেছে, ওখানে তো সব পিন্ডি দিতে যায়
হুম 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 হুম,
পিণ্ডদান
বিহারে, বিহারে পূর্ণিয়া, ভাগলপুর, পাটনা, অনেক বিহারের রাজধানী, ঠিক আছে, অনেক জাঁকজমক জায়গা।
পিণ্ড পিণ্ডদান করে, হ্যাঁ। হুম হুম
তো বিহারে হচ্ছে পিন্ডি যেহেতু দিতে যায়, আপনি যেই জায়গাতেই থাকুন সেই সব জায়গার লোকেরা পিন্ডি দেওয়ার উদ্দেশ্যেই আসে। কারণ আপনি ট্রেনে যান, বাসে যান, আপনি যাবেন তো ফিরবেন যখন, দেখবেন বেশিরভাগ লোকেরই মাথায় ন্যাড়া, কেউ টুপি পরে আছে, মানে পিন্ডি দেওয়ার পারপাসটাই
হুম
মানে গয়াটায়,
দিয়ে যায়।
হুম, হ্যাঁ, গয়ায় পিণ্ডদানের উদ্দেশ্যেই যায়।
তো ওখানে একটা স্পিরিট কাজ করে বিহারে।
হুম হুম হুম
মানে ওই জায়গাটায়।
আর ওখানে মানে আমাদের কলকাতার মতন তো এত ঘিঞ্জি না, আর মানে এটা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এটা কিন্তু আমি যখন এই জিনিসটা হলো, এর আগেও আমার ছড়ে গেছে, কেটে গেছে, আমার বউ আমাকে মারতে গিয়ে কতবার আঁচড়ে দিয়েছে, সেগুলো দিন তিন দিন ধরে আমি কিন্তু এরকম জিনিস মানে সব থেকে আমার ইয়ে লেগেছে আর কি, যখন আমরা চেক আউট করলাম হোটেল থেকে, তারপর থেকে কিন্তু আমার এক ফোঁটা মনে হয়নি আমার হাতে, আমি যেটা নিয়ে এত বিরক্ত ছিলাম, থুতু দিচ্ছি, হ্যান দিচ্ছি ত্যান দিচ্ছি, তো জানি না কি আছে, কিন্তু আমার মনে হয়েছে যে স্পিরিট তো আছেই।
হুম হুম। <laughs> Just a joke. কিছু একটা ছিল সেই সময়,
মানে মানুষ যেরকম কর্ম করবে তাকে সেরকম ফল ভোগ করতে হবে। আর আপনি যদি ভালো কর্ম করেন তো স্পিরিট যদি থাকেও কোনো কিছু আপনার ভয়ের কোনো কারণ থাকবে না।
কিছু হবে না।
এই বলে আমি আমার এটাও ও
হ্যাঁ যে হ্যাঁ
হ্যাঁ
শুনলো আর মৌমিতা ভিডিও করছে, ওকে আমি বলেছিলাম যে
হ্যাঁ আমিও শুনলাম আর আমাদের বন্ধুরাও শুনবে এরপর।
হ্যাঁ, মানে এটা কে কতটা বিশ্বাস করবে এটা জানি না, মানে কাছ থেকে দাঁড়িয়ে শুনলে কিন্তু সত্যি একটা,
যে আমি একটা গল্প বলবো, তো আমি কিন্তু বলছি না একবারে যে ভূত দেখেছি, একটা ছায়া
না এটা কিন্তু
হ্যাঁ মানে এটা একটা অনু
চলে গেল কিংবা চেয়ার নড়ে গেল, এটা বলছি না, কিন্তু আমি এই জিনিসটা ফিল করেছি, একটা এনার্জি কিন্তু আছে।
হ্যাঁ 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 হুম হুম হুম
হ্যাঁ একটা মনে হয় কিছু আছে, কারণ যেমন ভগবান দেখতে পাই না তেমন তো ওদেরও দেখতে পাই না, ভগবান যদি বিশ্বাস করি ওদেরও তো কিছুটা
আর গয়াতে গেলে কি আমাদের, গয়াতে গেলে কি আমাদের হিন্দুদের একটা ওখানে সৎসঙ্গ আছে, ওখানে গিয়ে আপনি থেকে বিনা পয়সা বিনাতে পিণ্ডদানের জন্যই গয়াটা যায়।
হুম হুম হুম
তো তারপর আমি যখন ওখানে একজনের সঙ্গে কথা
ওখানে থাক।
ঘুরতেও যায়, হ্যাঁ।
বলেছি, সে আমাকে এই ব্যাপারটা বললো যে দাদা এটা অযৌক্তিক কিছুই না, এটা হতেই পারে। কেন গয়াতে কিন্তু ওখানেরই একটা মানে ওখানে তো সব হিন্দুস্তানি, তো ওখানেরই একটা লোক আমাকে বললো যে এটা অস্বাভাবিক কিছু না, এটা হতেই পারে। তবে মানে যে ভালো কর্ম করবে তার সে তার ক্ষেত্রে কিন্তু অতটা, ওই জন্য বলছি কর্ম আপনি যেরকমই করুন তার ফল এখানেই ভোগ করতে হবে আপনাকে।
ভালোতে ভালো, খারাপে খারাপ, এই হচ্ছে ব্যাপার।
এই বলে আমি আমার ভিডিও শেষ করছি।
তাহলে বন্ধুরা আমাদের সাথে তো তোমরাও গল্পটা শুনলে, আর বেশ ভয় লাগছে আমাদের, আবার রাত্রির বেলা শুনিয়েছে, আরো আমি এমনিও ভূতের ভয় পাই, শুনলেও ভয় পাই আর না শুনলেও ভয় পাই, মানে আমি একটু ভয় পাই,
মানে ভয় লাগার কি, ভূত আবার কি, ভূত ভূত বলে ভূত তো মানুষ
হ্যাঁ তো না না সেটা
আমি দেখিনি, আমি ফিলও করিনি, কিন্তু আমি ভয় পাই, মানে আমি
বানিয়ে।
হ্যাঁ হ্যাঁ মানে এরকম তিনটের সময় যদি বাথরুমেও যেতে হয় দিদিভাই ভয় পায়, এটা সত্যি কথা।
ভয় পাই। হ্যাঁ আমি উঠি না, আমি চারিদিকে লাইট জ্বেলে ডেকে ডেকে উঠি, নাহলে উঠি না, মানে এরকম।
এবার সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, এবার ব্যালকনি থেকে বেরিয়ে রাত্রিবেলা তখন ওই শিব ঠাকুরের একটা ছবি আমি শেয়ার করেছি আমার ফেসবুকে, মানে বাড়ির মাথার উপর শিব ঠাকুরের একটা লিঙ্ক করা আছে, তো ওইটা ওটা কিন্তু আমার চোখ যাচ্ছে বারবার, মানে রাত্রি দেড়টা দুটো আমার যে,
পজিটিভ এনার্জি, তোমার নেগেটিভের সঙ্গে কিন্তু পজিটিভ।
তার মানে ওটাই কাজ করেনি তোমার উপর, মানে
হ্যাঁ ঘুম।
হ্যাঁ
অল্পের ওপর দিয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে এখানেই ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের বন্ধু হয়ে অবশ্যই Vlogging with RUP'MITA-তে পাশে থাকবে।
এখানেই ভিডিওটা শেষ, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটাকে।
হ্যাঁ তাহলে আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
নমস্কার।